আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় শ্রোতা ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওর মাধ্যমে জানবো প্রত্যেক ফরজ সালাতের পর কোন দোয়া পাঠ করলে মৃত্যুর সাথে সাথে জান্নাতে যাওয়া যাবে, এবং নিজে তো আমল করব, অপর মুসলমান ভাইকে ভিডিওটি শেয়ার করে শোনার সুযোগ করে দেব। আবু উমামা রাদিয়াল্লাহু আনহা বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে প্রবেশের পথে মৃত্যু ছাড়া আর কোনো কিছু বাধা হবে না। তাই আমাদের প্রত্যেকের উচিত যেন প্রত্যেক ফরজ সালাতের পর একবার করে আয়াতুল কুরসি পাঠ করি এবং এই আমলটি আমাদের সবাইকে করতে হবে।